আলামিন যে আমরা যে কোরবানি আমাদের সামনে এসেছে, আল্লাহ পাক বলছেন তোমরা তোমাদের জীবনে যা কিছু হবে শুধু কোরবানি নয়, সব কিছু হবে আমার জন্য। তো ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আল্লাহ পাক বলছেন আগে নামাজ পড়ো তারপরে কোরবানি করো। সুবহানাল্লাহ। কিন্তু এমনও কিছু বেনামাজি আছে যারা শুক্রবারও দু একদিন আসলেও পারে আর ওই ঈদের জামাতে শরিক হয়, কিন্তু তারা কোরবানি দেওয়ার জন্য খুব ব্যস্ত থাকে। আছে না নাই? আছে। তার কারণ হচ্ছে সে মনে মনে চিন্তা করে আমার এত টাকা পয়সা যদি আমি কোরবানি না দেই এলাকার লোকেরা কি বলবে, অথবা আত্মীয় স্বজন কি বলবে, অথবা জামাই বেড়াইতে আসবে, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ বলছেন না, তোমার ওই কোরবানি আমি রব্বুল আলামিন কবুল করব না। আমি দেখব তাকওয়া মিনকুম, তোমার পরহেজগারি, তোমার অন্তরের ভিতরে কি নিয়ত ছিল সেটা আমি দেখব, এরপর হচ্ছে তোমার কোরবানি। তো এই কোরবানি আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম, এটা তার সুন্নত। সাহাবাকরাম আজমাইনরে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানিতে আমাদের উপকার কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোরবানির প্রত্যেকটা পশুর যে এক একটা লোম আছে, প্রত্যেকটা লোমে তোমাদের কালে রব্বুল আলামিন একটি করে নেকি দান করবে। সুবহানাল্লাহ।